বিবিসি বাংলার অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া, আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, হামাস শক্তির প্রতি স্পষ্ট অঙ্গীকার দেখিয়েছে বলছে এরদোগান। এরপর দেখছে এবার যুক্তরাষ্ট্রের কাছ থেকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র কিনছে পাকিস্তান, দুশ্চিন্তায় ভারত। আরও জানিয়ে দিব, রাশিয়া আছে সাথে, আমেরিকাকে আফগানদের হুঁশিয়ারি। এবং সর্বশেষ থাকছে মিশরে হামাস ইসরায়েল মুখোমুখি, সব সেনা প্রত্যাহার চাইল হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
হামাস শান্তির প্রতি স্পষ্ট অঙ্গীকার দেখিয়েছে এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেছেন, ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়ে হামাস তাদের শান্তির প্রতি স্পষ্ট অঙ্গীকার প্রদর্শন করেছে। বুধবার ৮ অক্টোবর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। আঙ্কারায় ক্ষমতাসীন একে পার্টির সদস্যদের উদ্দেশ্যে ভাষণে এরদোয়ান বলেন, শার্ম আল শেখে চলমান আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ভালো খবর পাওয়ার আশায় আছি। হামাসের ঘনিষ্ঠ সমর্থক এবং বৈশ্বিক পরিসরে ইসরায়েল বিরোধী কণ্ঠ হিসেবে পরিচিত এরদোয়ান বলেন, ট্রাম্পের প্রস্তাব ইসরায়েলের পক্ষে অতিরিক্ত পক্ষপাতদুষ্ট। তার ভাষায়, শান্তি কোনো এক পক্ষের ডানায় ভর করে উঠতে পারে না। শুধুমাত্র হামাস ও ফিলিস্তিনিদের ওপর শান্তির বোঝা চাপিয়ে দেওয়া ন্যায়সঙ্গত নয়, সঠিকও নয়, বাস্তবসম্মত নয়। অস্ত্রবিরতি এবং ন্যায্য শান্তিই সবচেয়ে যুক্তিসঙ্গত পথ। এরদোয়ান আরও বলেন, ইসরায়েলের আগ্রাসনই বর্তমানে শান্তির পথে সবচেয়ে বড় বাধা। তিনি ইসরায়েলকে নাৎসিদেরও বেশি নৃশংস বলে অভিযুক্ত করেন। এরদোয়ানের ভাষায়, গত ২ বছরে ইসরায়েল গণহত্যার ক্ষেত্রে এমন সীমা অতিক্রম করেছে যা হিটলারও করেননি। এদিকে আল আরবিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার আজারবাইজান সফর শেষে দেশে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এরদোয়ান আরও জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে অনুরোধ করেছে হামাসকে শান্তি পরিকল্পনায় রাজি করাতে। এরদোয়ান বলেন, আমাদের প্রাথমিক এখন তাৎক্ষণিক এবং স্থায়ী অস্ত্রবিরতি। তিনি আরও জানান, হামাস শান্তি ও পরবর্তী আলোচনার জন্য প্রস্তুত রয়েছে। তুর্কি প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, তুরস্ক ফিলিস্তিন ইস্যুতে সবসময় দৃঢ় অবস্থানে রয়েছে এবং বহু বছর ধরে এই রক্তপাত বন্ধ ও নির্যাতিত জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে। এরদোয়ানের ভাষায়, সমগ্র ফিলিস্তিন জানে তুরস্ক ফিলিস্তিনের স্বার্থ রক্ষা করে। আমরা নিপীড়িত ফিলিস্তিনিদের অধিকারকে নিজেদের অধিকার হিসেবে দেখি এবং সেইভাবে তা রক্ষা করি।
এবার যুক্তরাষ্ট্রের কাছ থেকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র কিনছে পাকিস্তান, দুশ্চিন্তায় ভারত। দক্ষিণ এশিয়ার চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও বাড়ছে উত্তেজনা। দুই দেশের মধ্যেই চলছে মানচিত্র মুছে ফেলার বাগযুদ্ধ। সেই সাথে থেমে নেই সামরিক সক্ষমতা বাড়ানোর প্রস্তুতিও। এবার তারই অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র কিনতে যাচ্ছে পাকিস্তান, যা ভারতের জন্য ভয় ধরানো দুঃসংবাদ বলছেন বিশ্লেষকরা। সম্প্রতি পাকিস্তানকে উন্নতমানের AIM-120-র মধ্যপাল্লার এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। সরকারি নথি অনুযায়ী এই চুক্তির আওতায় 2030 সালের মধ্যে ইসলামাবাদ পাবে এই আধুনিক ক্ষেপণাস্ত্র, যার আর্থিক মূল্য প্রায় 2.5 বিলিয়ন মার্কিন ডলার। জানা গেছে, এই চুক্তিতে শুধু পাকিস্তান নয়, তুরস্কসহ আরও কয়েকটি দেশ অন্তর্ভুক্ত রয়েছে। বলা হচ্ছে, AIM-120 এমন এক ক্ষেপণাস্ত্র যা শত্রুপক্ষের যুদ্ধবিমান কিংবা আসন্ন ক্ষেপণাস্ত্র দূরপাল্লা থেকেই ধ্বংস করতে সক্ষম। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ার ফলে পাকিস্তানের F-6 বহরের আকাশযুদ্ধের সক্ষমতা বহুগুণ বেড়ে যাবে। বর্তমানে ইসলামাবাদ AIM-120C ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে, যা 2010 সালে যুক্তরাষ্ট্র থেকে কেনা হয়েছিল। পাকিস্তান দীর্ঘদিন ধরেই এই নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র পাওয়ার চেষ্টা করে আসছিল। অবশেষে গত জুলাই মাসে দেশটির বিমানবাহিনী প্রধান ও পরে সেনাপ্রধানের যুক্তরাষ্ট্র সফরের মাধ্যমে আলোচনায় গতি আসে। ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকগুলো স্পষ্ট করে বলে দেয় যে দুই দেশের সামরিক সহযোগিতা আবারও ঘনিষ্ঠ হচ্ছে। সব মিলিয়ে পাকিস্তান যুক্তরাষ্ট্র সামরিক সহযোগিতার এই নতুন অধ্যায় শুধু ইসলামাবাদের সামরিক সক্ষমতা বাড়াবে না, বরং দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য নিয়েও নতুন করে ভাবতে বাধ্য করবে প্রতিবেশী দেশগুলোকে। বিশেষ করে ভারত পাকিস্তান সীমান্তে যে উত্তেজনা রয়েছে, তাই আধুনিক অস্ত্র সরবরাহে আবারও জ্বলে উঠতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
রাশিয়া আছে সাথে আমেরিকাকে আফগানদের হুঁশিয়ারি। রাশিয়া কাঁধে হাত রাখাতে বেসাহস হয়েছে তালেবান সরকারের। আফগান মাটিতে বিদেশি সেনা উপস্থিতির বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা দিয়েছে দেশটি। রাশিয়ায় তালেবান সরকারের এক প্রতিনিধি দলের সফরের সময় এ বার্তা দেন আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। তালেবান সরকারের রাশিয়া সফরটি এমন সময় হল যখন গত মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আফগানিস্তানের বাগরাম বিমানঘাঁটি পুনর্দখলের প্রস্তাব দেয়। তালেবান সরকার সেটি নাকচ করে দেয়। 2021 সালে যুক্তরাষ্ট্র ও ন্যাটো বাহিনীর বিশৃঙ্খল প্রত্যাহারের পর থেকেই ওই ঘাঁটিটি তালেবানদের নিয়ন্ত্রণে রয়েছে। গতকাল মঙ্গলবার এসব খবর দিয়েছে গণমাধ্যমগুলো। মস্কোতে আফগানিস্তান বিষয়ক এক আন্তর্জাতিক বৈঠকের উদ্বোধনী বক্তব্যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ তালেবান সরকারের প্রশংসা করে বলেন যে তারা দেশটিতে আইএস ও অন্যান্য জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে লড়ছে এবং অবৈধ মাদক উৎপাদন বন্ধে পদক্ষেপ নিচ্ছে। ল্যাভরভ স্পষ্ট করে বলেন যে কোনো অজুহাতে আফগানিস্তান বা তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর মাটিতে তৃতীয় কোনো দেশের সামরিক অবকাঠামো স্থাপন সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য।
তিনি আরও বলেন, আফগানিস্তানের ইতিহাসে বহুবার বিদেশি সেনা উপস্থিতির ঘটনা ঘটেছে, যা শেষ পর্যন্ত কেবল অস্থিতিশীলতা ও সংঘাত বাড়িয়েছে। এখন সময় এসেছে সেসব থেকে শিক্ষা নেওয়ার। সাবেক সোভিয়েত ইউনিয়ন 1979 সাল থেকে 1989 সাল পর্যন্ত আফগানিস্তানের যুদ্ধ করে এবং শেষ পর্যন্ত সেনা প্রত্যাহার করতে বাধ্য হয়। 2021 সালে তালেবান ক্ষমতায় নেওয়ার পর থেকে তারা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যদিও দেশটিতে কঠোর ইসলামী আইন ও কট্টর পুরুষতান্ত্রিক কাঠামো কার্যকর রয়েছে। চলতি বছরের জুলাই রাশিয়ার প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে তালিবান সরকারকে স্বীকৃতি দেয় এবং তাদের নিষিদ্ধ সংগঠনের তালিকা থেকে নাম প্রত্যাহার করে। মঙ্গলবারের আলোচনায় ল্যাভরভ বলেন যে আফগানিস্তানের সঙ্গে রাশিয়ার ব্যবসায়িক সম্পর্ক, সন্ত্রাস বিরোধী সহযোগিতা এবং মাদক বিরোধী কর্মকাণ্ডে অংশীদারিত্ব বাড়াতে আগ্রহী। তিনি পশ্চিমা দেশগুলোর সমালোচনা করে বলেন যে তারা শত্রুতাপূর্ণ নীতি অবলম্বন করছে এবং কাবুলের সম্পদ ও তহবিল জব্দ করে রেখেছে। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি রাশিয়ার এই স্বীকৃতিকে সাহসী পদক্ষেপ হিসেবে উল্লেখ করে বলেন, আমি রাশিয়ান ফেডারেশনে এই পদক্ষেপকে সাধুবাদ জানাই এবং আশা করি অন্যান্য দেশও একই পথে হাঁটবে। মুত্তাকি আরও বলেন যে মস্কো বৈঠকটি আঞ্চলিক দেশগুলোর জন্য পরস্পরের মতামত বিনিময়ের সুযোগ তৈরি করেছে। তার ভাষায়, আমরা এখন এমন একটি নিরাপদ পরিবেশ সৃষ্টি করেছি যা বিনিয়োগ, অর্থনীতি, ট্রানজিট ও আঞ্চলিক সংযোগ বৃদ্ধির জন্য সহায়ক।
মিশরে হামাস ইসরায়েল মুখোমুখি, সব সেনা প্রত্যাহার চাইল হামাস। 2030 সালের 7 অক্টোবরে হামাস কর্তৃক ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলার 2 বছর উপলক্ষে ইসরায়েলে তেলআবিবে এ যাবৎকালের সবচেয়ে বড় স্মরণসভায় জড়ো হয় প্রায় 30,000 মানুষ। মঙ্গলবার ইয়ারকন পার্কে 48 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি ও গাজায় যুদ্ধবন্ধের দাবি জানায় তারা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দুই দফা যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে মিশরে পরোক্ষ বৈঠকের পর মুখ খুলেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। নাম প্রকাশে অনিচ্ছুক হামাসের এক জ্যেষ্ঠ নেতা গণমাধ্যম আল জাজিরাকে জানান, গাজায় যুদ্ধবন্ধের ও সব ইসরায়েলি সেনা প্রত্যাহারে তাদের নিশ্চয়তা দিতে হবে। এর মধ্যে গাজা যুদ্ধবিরতির প্রস্তাবিত চুক্তি নিয়ে আশাবাদী ডোনাল্ড ট্রাম্প। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে হোয়াইট হাউসের বৈঠকে নিশ্চয়তার বিষয়েও কথা বলেছেন তিনি। নিশ্চয়তার বিষয়ে শুধু এতটুকু বলবো, দুপক্ষ সম্মতি জানালে চুক্তির প্রত্যেকটি ধারা বাস্তবায়ন করা হবে। আমাদের হাতে অনেক ক্ষমতা আছে, সকল পক্ষই যাতে চুক্তি মেনে চলে সে বিষয়ে আমরা নিশ্চিত করব। আবার গাজা যুদ্ধবিরতির আলোচনা নিয়ে অগ্রগতি হয়েছে বলে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিশ্চিত করা হয়েছে। তবে বৈঠকে হামাস বাধা তৈরি করতে পারে এমন শঙ্কায় সব ধরনের সাবধানতা অবলম্বন করার কথা জানিয়েছে নেতানিয়াহু প্রশাসন। একই সঙ্গে মার্কিন বিশেষ দূত স্টিভ হুইটকফ আলোচনায় যোগ দিবে বলেও জানানো হয়েছে। এদিকে ইরানের জোটবদ্ধ শক্তিগুলোকে রুখে দিয়ে ইসরায়েল মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছে বলে দাবি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। মঙ্গলবার বিবৃতিতে তিনি আরও জানান, ভূখণ্ডটির অস্তিত্ব রক্ষা ও ভবিষ্যতের জন্য যুদ্ধে তারা লক্ষ্য অর্জন করেই থাকবে। এমন পরিস্থিতিতে গাজা ইসরায়েল যুদ্ধবিরতি নিয়ে দুপক্ষের মধ্যে আলোচনা চলমান রয়েছে।